আসি রে পদ্ম, সময় মতো পৌঁছে যাস কিন্তু। হুম।
কি করবে উকিল দিদি?
হ্যালো,
থানায় কারা কারা ঢুকছে নজর রাখুন।
কেন বলুন তো?
কেউ একজন ঢুকবে বিশ্বেশ্বর মণ্ডলকে মারার জন্য।
কি বলছেন কি আপনি?
আমার কাছে খবর আছে বড়বাবু,
ঠিক আছে, আমি দেখছি।
আমিও আসছি। তাহলে বিশ্বেশ্বর মণ্ডলের খবরটা দিদি জানে, কিন্তু ইনফর্ম কাকে করবে?
কেন? কৃপান বাবুকে।
এই ঢালি, ঢালি,
ডাকছেন স্যার?
হ্যাঁ শোনো, ওই আমাদের বিশ্বেশ্বর মণ্ডলকে এখান থেকে এক্ষুনি অন্য কোথাও শিফট করতে হবে। মানে মানে ওনাকে স্থানান্তরিত করতে হবে।
কি বলছেন স্যার, কোথায় নিয়ে যাবেন?
কোথায় নিয়ে যাবো কিচ্ছু জানি না ঢালি, কিচ্ছু জানি না। তবে অগ্নিকন্যা বললেন যে উনি নাকি টার্গেট হয়ে গেছেন, ওনাকে মেরে ফেলার চেষ্টা হতে পারে, ওই সমস্ত প্রমাণ লোপাটের চেষ্টা হতে পারে। হারিয়া হারিয়া ঢালি,
সে কি?
ঢালি ঢালি, এখন কোনো কথা বলার সময় নেই, তুমি ওনাকে নিয়ে এসো। যাও যাও যাও।
Yes sir, yes sir.
এই যে বড় বউ, আমাকে আর কতক্ষণ এভাবে আটকে রাখবেন? থানায় বসিয়ে রেখেছেন, কোনো ডায়েরি নিচ্ছেন না, কিছুই করছেন না, বলে হচ্ছেটা কি?
কোনো ডায়েরি নেওয়া হবে না, কোনো এফআইআর করা হবে না। আপনি চলুন এখানে, চলুন চলুন চলুন।
কোথায়?
এখান থেকে আপনাকে সরিয়ে দেওয়া হবে।
কেন?
আপনার প্রাণনাশের হুমকি আসছে, আপনাকে মেরে ফেলার চেষ্টা হবে।
কি বলছেনটা কি আপনি?
হ্যাঁ সময় নেই বিশ্বেশ্বর বাবু, কথা না বাড়িয়ে তাড়াতাড়ি চলুন।
কিন্তু আমাকে মারবেটা কে?
জানি না, তবে কেউ তো খবর পেয়েছে যে আপনি এখানে আছেন, সে টার্গেট করেছে।
হ্যালো,
পৌঁছে গেছো?
হ্যাঁ পৌঁছে গেছি।
কেউ বুঝতে পারেনি তো যে ওটা ভাড়া করা পোশাক?
না।
হ্যালো,
লোকটাকে তো থানা থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে।
সে কি কোথায়?
Geeta LL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।